হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে রান্না, ঠিক আছে, মানে মাংস রান্না কি করে হয় সেটা আমি করব আজকে।
বলেন কি?
আর আমার আজকে প্রথম রান্না, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর রান্না কীরকম করে করি সেটাও দেখো। আর যদি রান্না ভালো হয়ে থাকে তো কমেন্টে জানিও। ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পরবর্তী ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ভিডিওটা, তো ফেসবুক পেজটাকে একদম লাইক করে নাও আর হচ্ছে ফলো করে নাও, ঠিক আছে।
शाबाश बेटा।
তো দেখতে থাকো ভিডিওটা। আর দেখতেই পাচ্ছ এখন পেঁয়াজ দিয়ে নাড়া চলছে, পেঁয়াজটা নতুন রান্নি প্রথম রান্না করতে বসেছে, ঠিক আছে। তো ফার্স্ট রান্না আমি প্রথম এই মাংস রান্না করছি, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো পেঁয়াজ দিয়ে যে নাড়া চলছে পেঁয়াজটা দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, পেঁয়াজটা নাড়া চলছে। তারপরে দেয়া হবে কি আদা রসুন টমেটো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। তো দেওয়া হয়ে গেল রসুন। তো রসুন দেওয়ার পর এবার রসুন নাড়া চলছে, ঠিক আছে। রসুন নাড়া হচ্ছে কড়ার মধ্যে।
And I don't wanna be where I am, and I want something more, take a chance. It could be possibly my last dance, my last dance. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself down.
ফাইনালি বন্ধুরা সব কিছু দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমাটোর দিয়ে এবার লাস্ট মানে কষার মতো নড়া নড়ানো চলছে, ঠিক আছে? নাড়া
समझ रहे हो? समझ रहे हो आप?
চলছে, কড়ার মধ্যে সব রকম মশলা দেওয়া হয়ে গেছে ফাইনালি। এবার নাড়ানোর কাজ চলছে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো কালারটা কীরকম হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো কী করতে হবে তোমরা জানো। তো দেখতে থাকো ভিডিওটা। প্রথম রান্না করতে বসেছি মাংস রান্না, তো জানি না, ঠিক আছে, তো কীরকম কী হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। এবার নুন দিলাম, নুনটা দেওয়া হয়নি, অবশ্যই নুনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো নুন দেওয়া চলছে, ভিডিওটা দেখতে থাকো। রান্না হবে, ঠিক আছে? এবার কষা হবে, ঠিক আছে? এই এবার নাড়ানো চলছে, কষা হবে এবার মাংস। তো মশলা তো দেওয়া হয়ে গেছে, আগে মশলা তো করা হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিলাম। মাংস দেওয়ার পর এবার নাড়ানো চলছে, এবার কষার জন্য মাংস রেডি হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো ভিডিওটা। নাড়াচাড়া করার পর মাংসটাকে এবার ঢাকা দেওয়ার পালা, তো একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
A few moments later.
Finally মাংস রেডি হয়ে এসছে, ঠিক আছে? আর একটু বাকি মাংস রেডি হতে। তো মাংস ফাইনালি রেডি হয়ে গেল। তো কীরকম কী হয়েছে জানাবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না যেন, ঠিক আছে? আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নিও। তো দেখতে থাকো মাংসর কালারটা কীরকম হয়েছে, দেখো। তো মাংসটা আশা করি ভালো হয়েছে, তোমাদের কীরকম লাগবে কমেন্টে জানিও, ভালো হয়েছে না খারাপ হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের মতো, টাটা, বাই বাই।